নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি সজনে ফুল দিয়ে একটি সম্পূর্ণ নতুন রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। এছাড়া সজনে ফুলের এই একটিমাত্র রেসিপি দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো পদের দরকারই পড়বে না। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি সজনে ফুল নিয়েছি আর ফুলগুলো বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এছাড়া সজনে ফুলের মধ্যে অনেক রকম ছোট ছোট পোকামাকড় থাকে, তার জন্য আমি সজনে ফুলগুলোকে নুন জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তার জন্য একটা বাটিতে কিছুটা জল নিলাম, বাটির মধ্যে এক চামচ নুন দিয়েছি। নুনটা এবার ভালো করে গুলিয়ে নেব। আর এখন নুন জলের মধ্যে সজনে ফুলগুলোকে দিয়ে ভিজিয়ে রাখবো। নুন জলের মধ্যে সজনে ফুলগুলো ভিজিয়ে রাখলে সজনে ফুলগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর নুন জলের মধ্যে ফুলগুলোকে ভালোভাবে ডুবিয়ে দেব, তাহলে খুব সুন্দরভাবে ভিজে যাবে। আর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সজনে ফুলের এই রেসিপির মধ্যে যে যে সবজি আমি অ্যাড করব তার মধ্যে নিয়েছি আলু। আলুগুলোকে এরকম একটু মোটা করে কেটে নিয়েছি। আর কেটেছি কুমড়ো, কুমড়োগুলো ঠিক একই সাইজ করে কেটে নিয়েছি। এছাড়া নিয়েছি বেগুন। এছাড়া আপনাদের পছন্দ মতনও সবজি নিতে পারেন। রান্নার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে। এবারে আমি দেব তেল। এখানে আমি সর্ষের তেল দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন রান্নাটা সর্ষের তেল দিয়ে করার, তাতে টেস্টটা আরও বেশি হবে। রান্নার মধ্যে আমি দেব বড়ি। নিয়েছি কয়েকটা বড়ি, আর বড়িগুলোকে সবার প্রথমে ভেজে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন সমস্ত বড়িগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আর এখন বড়িগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। নিরামিষ রান্নার মধ্যে যদি বড়ি দেওয়া হয় তাহলে খেতে খুবই ভালো লাগে। বড়িগুলো এবার লাল করে ভেজেও নিয়েছি, আর বড়িগুলো এবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আপনারা আজকের এই সজনে ফুলের রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আজকের রেসিপিটা একেবারেই সম্পূর্ণ আলাদা। এখন ওই বড়ি ভাজা তেলের মধ্যেই দিলাম কালো জিরা ফোড়ন, একটা শুকনো লঙ্কাকে চিড়ে দিয়েছি আর একটা তেজপাতা চিড়ে দিলাম। ফোড়নটা প্রথমে হালকা করে ভেজে নেব। ফোড়ন থেকে এবার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তারপর সমস্ত সবজি একে একে দিয়ে দেব।
সবজিগুলো দিয়ে তেলের মধ্যে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। আর বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা Tiyasha food house চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন। এতে পরের সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। আলু আর কুমড়ো যখন হালকা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব বেগুন। এবারে বেগুন দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর এগুলোকে একসাথে কিছুক্ষণ ভেজে নেব, তাতে ভালোভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দেব হলুদের গুঁড়ো। দিলাম এখানে 1 চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। এবারে খুব ভালো করে সবজির সাথে নুন আর হলুদ মিশিয়ে দিচ্ছি। আর এই সবজিগুলোকে মশলার সাথে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দেব সজনে ফুল। নুন জল থেকে ভালো করে সেঁকে তুলে সবজির মধ্যে এই সজনে ফুলগুলো দিয়ে দেব আর ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব আজকের এই সবজির রেসিপি। দারুণ মজাদার একটি রেসিপি, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তাহলে আপনারা দেখতেই পেলেন কত সহজে আজকের এই সজনে ফুলের রেসিপি রান্না হয়ে যাচ্ছে। এখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। আর এরই মধ্যে আমি একটা মশলা বানিয়ে নেব। 1 চামচ দিলাম পোস্ত, হাফ চামচ দিলাম গোটা জিরে আর ঝালের জন্য দিচ্ছি দুটো লঙ্কা। আর অল্প অল্প জল দিয়ে এবারে মশলা খুব ভালো করে শিলনোড়ায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে মিক্সচার মেশিনেও বেটে নিতে পারেন। ঠিক 5 মিনিট আমি এইভাবে ঢাকা রেখে রান্না করে নিয়েছি। আর এই 5 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা রান্নাও হয়ে গেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি দেব বেটে রাখা মশলা। রান্নাটা যখন হওয়ার মুখোমুখি ঠিক তখনই আমি এই বেটে রাখা মশলা দেব। এতে রান্নাটার টেস্টটা আরও বেশি ভালো হবে। বাটা মশলা দিয়ে এবারে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা বড়ি। আর বড়িগুলোকে আমি ভেঙে অর্ধেক করে নিয়েছি, তারপরে এই তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এবারে বড়িগুলো খুব ভালো করে এর সাথে মিশিয়ে দিচ্ছি। বড়ি দেওয়াতে রান্নার ফ্লেভারটাই পাল্টে গেছে, গন্ধও যেমন সুন্দর বেরিয়েছে আর খেতেও ততটাই দারুণ। এখন দেব চিনি। যেহেতু নিরামিষ এই রান্না, তাই এর মধ্যে আমি একটু চিনি দিলাম, খেতে ভালো লাগবে। আপনারা মিষ্টিটা স্কিপ করেও যেতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। এখন রান্না পুরোপুরি হয়ে গেছে, আর গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করব। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন সজনে ফুল দিয়ে দারুণ একটা রেসিপি বানানো হয়ে গেল। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, আর কেমন হয়েছে সে বিষয়েও কমেন্ট করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আশা করছি আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।